অনুরোধ করছি। বায়ুমণ্ডলীয় দূষণ অধ্যয়ন কেন্দ্র, ক্যাপস, মিশন গ্রিন বাংলাদেশ, নাগরিক বিকাশ ও কল্যাণ নাবিক, Centre for Governance and Development, কয়েকটি সংগঠন মিলে আজকের এই পরিবেশ বিষয়ক সেমিনার বা আলোচনা সভার আয়োজন করেছে। ইতিমধ্যে অনেকে বক্তব্য রেখেছেন। আমি আয়োজকদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা রাজনৈতিক দলগুলোর ভাবনা বা তারা আগামীতে কি করতে চায় পরিবেশকে কেন্দ্র করে সেই বিষয়ে তারা মতামত নিচ্ছেন এবং যেটি শুনলাম যে আগামী নির্বাচনের আগেও তারা এই ধরনের সেমিনারের আয়োজন করবে। ইতিমধ্যে আমরা শুনেছি আসলে আমাদের বাংলাদেশের কোথায় সমস্যা, আমরা আসলে আন্তর্জাতিক সূচকে আমাদের অবস্থান কি। এই যে ঢাকা শহর, এই শহরটা দেখলে আসলে বোঝা যায় যে সামগ্রিক বাস্তবতা বাংলাদেশের কেমন। যারা দেশের বাইরে গিয়েছেন তারা হয়তো পার্থক্যটা আরও ভালোভাবে করতে পারবেন। বাংলাদেশ দূষণের দিক থেকে পানির সমস্যা, বাতাসের সমস্যা, রাস্তাঘাট, কালভার্ট, সব সমস্যা আসলে বাংলাদেশ জর্জরিত। স্বাধীনতার 53-54 বছর অতিক্রম করেছে, তারপরেও এখনো পর্যন্ত এই বাংলাদেশটা আসলে আমরা উন্নত সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে গঠন করতে পারিনি। এখানে একজন বক্তা বলেছেন যে সব সমস্যার মূলে আসলে রাজনৈতিক সমস্যা। আমাদের রাজনৈতিক অস্থিরতা কখনোই আসলে যারা রাজনৈতিক নেতৃত্বের জায়গায় এসেছেন পরিবেশটা ঠিক করতে পারেননি। আর পরিবেশ যদি না ঠিক করতে পারেন তাহলে আসলে কোনো কিছু ঠিক করা সম্ভবপর নয়। সবার মূলেই পরিবেশ। আমাদের এই যে বিল্ডিংগুলো আমরা দেখি কোনো স্ট্রাকচার নাই, যার ইচ্ছা মতন সে বিল্ডিং করছে, রাজউক রয়েছে, তারা কি নীতিমালা দেয়? আমার মনে হয় না যে আসলে কোনো কিছু মানা হচ্ছে। রাস্তা দিয়ে আসতে গেলেই আমরা দেখি যে ধরনের যানজট, মানে মেজাজটা আসলে সকালবেলায় বিরক্ত হয়ে যায় শুধুমাত্র এই জটের কারণে। এখনো পর্যন্ত এটা আসলে ঠিক করা সম্ভবপর হয়নি। অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও দেখেন যে বিভিন্ন জায়গায় উন্নয়ন, উন্নয়ন আর উন্নয়ন চলছে। ধুলা বালি রাস্তা খুঁড়ে রেখেছে, ঠিক করার কোনো নমুনা নাই। অর্থাৎ আমরা আসলে এখনো পর্যন্ত কোনো পরিবর্তনের পথেই হাঁটতে পারছি না। যদি এই পরিবর্তনটা আমরা না করতে পারি, তাহলে এখানে উল্লেখ করা হয়েছে যে প্রতি বছর কতজন মানুষ আসলে মারা যাচ্ছে। যদি বায়ু দূষণ রোধ করা যায় তাহলে প্রতি বছর 1,02,456 জন মানুষের অকাল মৃত্যু রোধ করা সম্ভব। আমার নিজেরও আসলে প্রায় শ্বাসকষ্টের সমস্যা হয়। আমি কয়েকবার ডাক্তার দেখিয়েছি, তারা যেটি বলেন যে বায়ু দূষণের কারণে, ধুলাবালি এই সমস্যার কারণে আসলে শ্বাসকষ্টের প্রবলেম। এখানেও আসলে এটি উল্লেখ করা হয়েছে। যদি এই বায়ু দূষণ রোধ করা যেত তাহলে এতগুলো মানুষকে অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা করা যেত। আমাদের এই যে ঠান্ডা, কাশি, যে ধরনের সমস্যাই হোক না কেন, তার মূলে আসলে এই বায়ু দূষণ। এছাড়া আমরা আসলে নিরাপদ পানি সেটিও আসলে আমরা ঠিক মতন পাই না। ওয়াসার পানিতে আমরা প্রায়ই দেখি যে সেখানে আয়রনের সমস্যা, নানান ধরনের সমস্যা। তো এত এত সমস্যা নিয়ে তারপরেও আমরা স্বপ্ন দেখছি নতুন একটি বাংলাদেশ গঠন করার। সেই নতুন বাংলাদেশ গঠন করতে হলে আমাদের সবার ভিতরে আসলে পরিবর্তন দরকার। বিশেষ করে যারা স্থানীয় নির্বাচনে প্রার্থী হন, তারা যদি আসলে কাজটা সঠিকভাবে করার মানসিকতা পোষণ করেন, তার দায়িত্ব সঠিকভাবে পালন করেন, তাহলে আমার মনে হয় যে অনেক কিছু সম্ভব। 53 বছরে আমরা শুধু দেখেছি যে লুটপাট, চাঁদাবাজি। আমরা দেখেছি যে যারা আসলে এই স্থানীয় নির্বাচনে যারা জয়ী হয়েছে, তারা যে ম্যান্ডেট জনগণকে দিয়েছে সেটি আসলে পূরণ করেনি। এই ঢাকা শহরে আমরা যারা মেয়র ছিল তারা কতটুকু কাজ করেছে? ঢাকা শহর কখনো বায়ু দূষণে চ্যাম্পিয়ন হচ্ছে, শব্দ দূষণে চ্যাম্পিয়ন হচ্ছে। এর জন্য দায়ী কি যারা সাবেক মেয়র ছিল তারা দায়ী না? অবশ্যই দায়ী। সুতরাং যারা আসলে ব্যর্থ হয়েছে, আমার মনে হয় যে এখন তরুণদেরকে সুযোগ দেওয়া দরকার। যারা তরুণ প্রার্থীরা এই ঢাকা শহরকে গুছাতে চায়, সাজাতে চায়। আমি নিজেও প্রায় মাস দুয়েক আগে চীনে গিয়েছিলাম, সেখানে দেখলাম যে রাস্তায় কোনো একটি জায়গায় আপনি সামান্য ধুলাবালু পাবেন না, কোথাও কেউ ময়লা পর্যন্ত ফেলায় না। এতটা ডিসিপ্লিন, তাদের মানুষ এতটাই সভ্য, একে অপরকে উপকার করে।
আমার একটি ব্যাগ দুইবার হারিয়েছিল, দুইবারই তারা এসে ফেরত দিয়ে গেছে। অর্থাৎ তাদের যে প্রযুক্তি, কেউ চুরি করার সাহস করে না। আর আমাদের দেশে এই যে ফুটপাতে দেখেন, কেন এই ফুটপাত দখল করে বসে থাকে? আমাদের প্রশাসন কি করে? আমরা দেখছি যে এখন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন তারা রিক্সাগুলো ডাম্পিং করছে, গুড়িয়ে দিচ্ছে। এরকম নানান সমস্যা দেখছি যে আমরা শহরে উদ্যানে, সেখানেও ডাম্পিং করলো ফুটপাতে যারা খাবার বিক্রি করে। তো আমার মনে হয় যে এই গরিবের পেটে লাথি মারা এটি আসলে সমাধান নয়, বরং রাষ্ট্রের আইন, আইনের শাসন, জবাবদিহিতা এগুলো আরও যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি তাহলে কিন্তু এই উন্নয়ন সম্ভব এবং এই নগরীকে সুন্দরভাবে সাজানো গোছানো সম্ভব। আমি সর্বশেষ বলবো, অন্তর্বর্তীকালীন সরকারের উপরে আমাদের অনেক প্রত্যাশা যে এই সরকার অন্তত আমাদের রাষ্ট্রের মেরামতটা তারা শুরু করবেন, জবাবদিহিতা, স্বচ্ছতা নিশ্চিত করবেন। কিন্তু গত 9 মাসেও এখনো পর্যন্ত সরকারের স্বচ্ছতা, জবাবদিহিতা আমরা লক্ষ্য করছি না। সরকার যদি এই নগরের সমস্যাগুলো, যেমন ট্রাফিক সমস্যা আমার কাছে মনে হয় যে এখন 1 নম্বর সমস্যা, এই সমস্যার কোনো সমাধান আমি দেখছি না, বরং আরও সংকট তৈরি হয়েছে। একজন বক্তা, এনসিপির একজন নেতা, তিনি বললেন যে ঢাকা শহরের যে গাড়িগুলো বাংলাদেশের, শুধু বাংলাদেশের, আমি দুঃখিত, মানে পৃথিবীর কোনো দেশে আসলে এই ধরনের গাড়ি এত ভাঙা চোরা, এত পুরাতন গাড়ি নাই। ঢাকা শহরে আমরা যে গাড়িগুলোতে আমরা চড়ে থাকি, বাসগুলোতে দেখেন কি ধরনের অনিরাপদ এই বাসগুলো, ভাঙা চোরা। আমি সরকারকে বলবো যে আপনারা এই ট্রাফিক সমস্যা দূর করেন, উদ্যোগ নেন। এবং একই সাথে আমাদের ঢাকা শহরে আমরা লক্ষ্য করি, দেখবেন যে যে ডুবাগুলো রয়েছে, লেকগুলো রয়েছে, সেগুলোতে ময়লা আবর্জনা, এগুলো আমি মনে করি যে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা যায় সে বিষয়ে উদ্যোগ নিতে হবে। এবং যে বিল্ডিংগুলো রয়েছে, আমার মনে হয় একটা আইন করা দরকার যে প্রত্যেকটা বিল্ডিংয়ে ছাদ বাগান তৈরি করতে হবে, কারণ এখানে গাছের অনেক সংকট, গাছগুলো আমরা দেখি যে প্রায় কেটে ফেলা হচ্ছে। সুতরাং ছাদ বাগানের নীতিমালা আরও কঠোরভাবে করা দরকার। এবং আমাদের দল গণ অধিকার পরিষদ, আমরাও আমাদের বিভিন্ন সময়ে পরিবেশ নিয়ে কাজ আমরা করেছি, বিশেষ করে আপনার কিভাবে এই বায়ু দূষণ রোধ করা যায়, কিভাবে আসলে পানি দূষণ রোধ করা যায়, কিভাবে আপনার পরিবেশটা আরও ভালো করা যায়। আমাদের দলের পক্ষ থেকেও বিভিন্ন সময়ে বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তো আশা করি রাজনৈতিক দলগুলো যদি তার ম্যান্ডেট যেটি দেয় সেটি যদি বাস্তবায়ন করে, তাহলে এই নগরী, এই দেশ নিরাপদ হবে। এই পরিবেশের মধ্যে আসলে বেঁচে থাকা যায় না। আমি বিশেষ করে বিএনপি বড় একটি দল এবং জামাত ইসলাম, ইসলামী আন্দোলন সহ এখানে গণসংহতি আন্দোলন সাকিব ভাই আছে এবং অন্যান্য দল রয়েছে। আমরা যদি সবাই আমাদের প্রতিশ্রুতি বাস্তবায়ন করি, তাহলে ইনশাল্লাহ এই রাষ্ট্র, এই নগরী নিরাপদ হবে। এজন্য আমাদের সকলকে দায়িত্বশীল হতে হবে। আসসালামু আলাইকুম। আয়োজকদেরকে আবার ধন্যবাদ।